পাখিরে রাখো যতই আদর করিয়া, ওরে আদর করিয়া, আজ না হয় কাল রে পাখি যাবে রে উড়িয়া, আজ না হয় কাল রে পাখি যাবে রে উড়িয়া। তুমি মন পাখিরে রাখো যতই আদর করিয়া, ওরে আদর করিয়া, আজ না হয় কাল রে পাখি যাবে রে উড়িয়া, আজ না হয় কাল রে পাখি যাবে রে উড়িয়া।
আদর করিয়া উড়িয়া যাবে উড়িয়া।
পাখি আমার অন্ধকারে এসেছিল হৃদয় জুড়ে, অন্তরে আখি মেলে আসিল ধরার কোলে। পাখি আমার অন্ধকারে এসেছিল হৃদয় জুড়ে, অন্তরে আখি মেলে আসিল ধরার কোলে। রাখি তারে যতন করে এ বুকে বান্ধিয়া, রাখি তারে যতন করে এ বুকে বান্ধিয়া, আজ না হয় কাল রে পাখি যাবে রে উড়িয়া, ওরে আজ না হয় কাল রে পাখি যাবে রে উড়িয়া।
তারে যতন করে এ বুকে বান্ধিয়া উড়িয়া যাবে রে উড়িয়া।
ইচ্ছে মতো পাখি রে মন নাচে খুশি যখন যেমন, উড়ে বেড়ায় মনের মতন মানে না কোনো বাঁধন। ইচ্ছে মতো পাখি রে মন নাচে খুশি যখন যেমন, উড়ে বেড়ায় মনের মতন মানে না কোনো বাঁধন। তবু পাখি কেন রে মন, তবু পাখি কেন রে মন আমারে ফাঁকি দিয়া, আমারে ফাঁকি দিয়া, আজ না হয় কাল রে পাখি যাবে রে উড়িয়া, ওরে আজ না হয় কাল রে পাখি যাবে রে উড়িয়া।
ফাঁকি দিয়া কাল পাখি যাবে রে উড়িয়া।
তুমি মন পাখি রে রাখো যতই আদর করিয়া, ওরে আদর করিয়া, আজ না হয় কাল রে পাখি যাবে রে উড়িয়া, ওরে আজ না হয় কাল রে পাখি যাবে রে উড়িয়া, ওরে আজ না হয় কাল রে পাখি যাবে রে উড়িয়া।
গান কি আপনার লেখা তো? সুর কণ্ঠ তেমন সবুজ প্রকৃতির মধ্যে ভাগাড়ের পাড়ে বসে এমন সুন্দর একটি গান শোনালেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জুয়েল ইসলাম জুয়েল রবিউল ইসলাম জুয়েল।
আমার নিজের লেখা, আমার নিজের লেখা। হুম হুম রবিউল ইসলাম জুয়েল
সব থেকে বড় কথা, ভাইয়ের নিজের লেখা এবং সুরকারও তিনি, শিল্পীও তিনি।
নিজেই সুর
আসলে শিল্পী না, কিন্তু যে লোক গীতিকার তিনি অনেক কিছুই গাইতে পারেন, তারই একটা দৃষ্টান্তমূলক উদাহরণ। এই সুন্দর পরিবেশে আবার বলি, এই গানটি শোনার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাই। সবাই ভালো থাকবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।
আর কি।